আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশে একটা সন্ত্রাসী গ্রুপ আছে, আপনারা জানেন না? সন্ত্রাসী গ্রুপের নাম কি বলেন দেখি? সাদিয়ানি। এই সন্ত্রাসী গ্রুপটার নাম কি? সাদিয়ানি। এরা কি করেছে আপনারা সকলেই অবগত আছেন। ফেসবুক ইন্টারনেটের মাধ্যমে আপনারা সকলেই জানেন, তারা টঙ্গী ইজতেমার ময়দানে তাহাজ্জুদ গুজার, তারা তাহাজ্জুদ গুজার দাঁড়িয়ে টুপিওয়ালা এমন মানুষগুলাকে যারা তাহাজ্জুদের সময় নামাজরত অবস্থায় ছিল, যারা তসবিহ হাতে সেই টঙ্গীর মাঠ পাহারা দিতেছিল, ওই সময় এই সন্ত্রাসী সাদিয়ানি গ্রুপ তারা অতর্কিত হামলা চালিয়ে আমাদের তিন তিনজন ভাইকে শহীদ করেছে। মোহতারাম হাজিরিন, এখন আমাদের সকল সকলেরই এই অবগত হয়েছে যে আমরা এই সাদিয়ানি গ্রুপের কেন বিরোধিতা করেছি, আমরা কেন তাদের বিরুদ্ধে ছিলাম, এটা সকলেই জানেন। এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের কোন এলাকায়, আপনাদের এলাকার কোন মসজিদে এই সন্ত্রাসী সাদিয়ানি গ্রুপের কোন কার্যক্রম চলতে দেওয়া হবে না। যে মসজিদে তাদের কার্যক্রম চলবে ওই মসজিদের সভাপতিদেরকে আমরা আগে অ্যাটাক করব। ওই মসজিদের সভাপতিদের উপরে আগে আমাদের আক্রমণ হবে। মোহতারাম হাজিরিন, এর জন্য আমাদেরকে সচেতন হতে হবে, প্রতিবাদ সর্বস্তরে সব জায়গা থেকে প্রতিবাদ করতে হবে। এই সন্ত্রাসী গ্রুপের কোনো কার্যক্রম বাংলাদেশে চলতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ।